Emraan Hashmi সেই মানুষ যাকে বলিউড ব্যবহার করেছিল, তারপর ফেলে দিতে চেয়েছিল, কিন্তু সে হারায়নি। সে চুপচাপ বেঁচে আছে। আর কখনো কখনো চুপচাপ বেঁচে থাকাটাই সবচেয়ে বড় প্রতিবাদ। বলিউডে কিছু অভিনেতা ব্যর্থ হয় সিনেমা না চলার জন্য, আর কিছু অভিনেতা ব্যর্থ হয় অতিরিক্ত জনপ্রিয় হয়ে যাওয়ার কারণে। Emraan Hashmi সেই দ্বিতীয় দলের মানুষ। একটা শব্দ, Serial Kisser. এই শব্দটা তার সিনেমা নয়, তার অভিনয় নয়, তার পরিশ্রম নয়, সবকিছু ঢেকে দিয়েছিল। আজ আমি আপনার একটা প্রশ্ন করতে চাই। যদি একজন অভিনেতা পর্দায় প্রেম দেখায়, সেটা কি খারাপ অভিনেতা হয়ে যায়? আর যদি ইন্ডাস্ট্রি নিজেই তাকে ওই কাজ দেয়, তাহলে দোষ কার? আজ আমরা Emraan Hashmi-কে বিচার করব না, আজ আমরা বিচার করব বলিউডকে। 2002 থেকে 2004 বলিউড যখন বদলাচ্ছিল আর একজন সহজ টার্গেট জন্ম নিচ্ছিল। 2000 সালের শুরুতে বলিউড ছিল ভাঙনের মধ্যে। 90 দশকের নায়করা তখনও রাজত্ব করছে, কিন্তু নতুন প্রজন্ম আলাদা কিছু চাইছিল। নতুন দর্শক চাইছিল গ্রে চরিত্র, সম্পর্কের অন্ধকার দিক, শারীরিক আকর্ষণ, বাস্তব অস্বস্তিকর গল্প। এই জায়গায় আসে Bhatt Camp. মহেশ ভাট জানতেন, যা সবাই করতে ভয় পায় সেটাই বাজারে বিক্রি হয়। আর Emraan Hashmi তখন না স্টার, না ফেস, না পাওয়ার, শুধু একজন অভিনেতা যাকে সহজে ছাঁচে ফেলা যায়। মার্ডার শুধু একটা সিনেমা ছিল না, ওটা ছিল একটা ঘোষণা। এই ছেলেটা সেই কাজ করবে যা অন্যরা করবে না। সিনেমা হিট হলো, কিন্তু সাথে সাথে জন্ম নিল ভয়ঙ্কর একটা image. Emraan Hashmi equal to bold, bold equal to cheap equal to disposable. এই সমীকরণটাই ধীরে ধীরে ইন্ডাস্ট্রির মাথায় ঢুকে গেল। তো মিডিয়া, দর্শক আর চুম্বনের গণনা। এখানে একটা নির্মম সত্য আছে, বলিউডে কেউ সিনেমা দেখে না, সবাই হেডলাইন দেখে। টিভি শো, ম্যাগাজিন, পেস্ট্রি, সব জায়গায় একই প্রশ্ন, এই সিনেমায় কয়টা কিস? কেউ কখনো জিজ্ঞেস করেনি চরিত্রটার ভয় কি, সম্পর্কটা কেন টক্সিক, এই মানুষটা কেন এমন। কারণ Emraan Hashmi তখন মানুষ ছিল না, সে ছিল কন্টেন্ট। আর কন্টেন্টের মূল্য থাকে যতদিন সেটা নতুন। বলিউডের সবচেয়ে ভদ্র নিষ্ঠুরতা। বলিউডে কেউ আপনাকে সরাসরি অপমান করে না, তারা শুধু ফোন করে না, স্ক্রিপ্ট পাঠায় না, মিটিংয়ে ডাকে না, আর আপনি বুঝে যান আপনি শেষ। Emraan Hashmi-র সাথেও তাই হয়েছিল। একই ধাঁচের স্ক্রিপ্ট, একই দৃশ্য, একই পোস্টার। সে জানতো আর কয়েকটা সিনেমা এভাবে করলে সে নিজেই নিজের কবর খুঁড়বে। কিন্তু সমস্যা হলো, এই ইন্ডাস্ট্রি আপনাকে বদলাতে দেয় না, যদি না আপনি আগে মরেন। আত্মসম্মান বনাম বক্স অফিস। এই সময় অনেক অভিনেতা দুইটা রাস্তা নেয়। এক, ইমেজ ভেঙে নিজেকে প্রমাণ করার চেষ্টা, আর দুই, টাকার জন্য নিজেকে বিক্রি করে দেওয়া। Emraan Hashmi নেন তৃতীয় রাস্তা। সে ধীরে ধীরে স্ক্রিপ্ট বাছতে শুরু করেন। Once Upon a Time in Mumbaai. সে এখানে নায়ক না, সে এখানে হিরোও না, সে এখানে বিপজ্জনক। লোকেরা অবাক হয়, ও তো অ্যাক্ট করতে পারে, এই বাক্যটাই বলে দেয় এর আগে কেউ তাকে সেই সুযোগই দেয়নি। The Dirty Picture, দ্বিচারিতার আয়না। The Dirty Picture আসার পর সবাই বিদ্যা বালান নিয়ে কথা বলল, কিন্তু কেউ লক্ষ্য করল না এই সিনেমায় Emraan Hashmi ছিল সবচেয়ে ব্যালেন্সড চরিত্র। না নায়ক, না ভিলেন, না প্রেমিক, একজন স্বার্থপর মানুষ। বলিউড যেটা পছন্দ করে না, কারণ এখানে সে আয়না হয়ে দাঁড়ায়। ব্যর্থতা, নীরবতার আর অবহেলা। সাঙ্গাই, তালাশ, এই সিনেমাগুলো প্রমাণ Emraan Hashmi একজন অভিনেতা। কিন্তু বক্স অফিস সবসময় প্রমাণ চায় না, বক্স অফিস চায় চেনা প্যাকেজ। আর ইন্ডাস্ট্রি তখন সিদ্ধান্ত নেয় ও এখন আর বিক্রি হয় না। এই মুহূর্তটা সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন আপনার বিরুদ্ধে কেউ কথা বলে না, সবাই শুধু চুপ করে যায়। বাস্তব জীবন, ক্যান্সার, বাবা হওয়া এবং ভাঙা অহংকার। যখন তার ছেলের ক্যান্সার ধরা পড়ে, সব গ্ল্যামার ভেঙে পড়ে। Serial Kisser, স্টার, অ্যাক্টর সব মুছে যায়, থাকে শুধু একজন বাবা। এই সময় Emraan Hashmi পুরোপুরি বদলে যায়, কিন্তু ইন্ডাস্ট্রি বদলায় না। আজকের Emraan Hashmi কেউ যার জন্য অপেক্ষা করে না, আজ সে না টপ হিরো, না ফেভারিট, না ট্রেন্ড, কিন্তু আজ সে মুক্ত। সে আর প্রমাণ করতে চায় না, সে আর ক্ষমা চায় না। আর এটাই বলিউড সবচেয়ে বেশি ভয় পায়। তো Serial Kisser, একটি শব্দ, একটি শিক্ষা। Emraan Hashmi-র গল্প আসলে আমাদের গল্প। এটাই সমাজ যেখানে মানুষকে এক লাইনে বিচার করা হয়, একটা ইন্ডাস্ট্রি যেখানে ভুল তকমা মানেই আজীবন শাস্তি। কিন্তু ইতিহাস মনে রাখবে Emraan Hashmi সেই মানুষ যাকে বলিউড ব্যবহার করেছিল, তারপর ফেলে দিতে চেয়েছিল, কিন্তু সে হারায়নি, সে চুপচাপ বেঁচে আছে। আর কখনো কখনো চুপচাপ বেঁচে থাকাটাই সবচেয়ে বড় প্রতিবাদ।